ক্যামেরা গেলে ভালো দেখা জানিস।
হ্যাঁ, ঝাড়খণ্ডের। আমরা তবে লিবার যাবে মেসেজ করে দিলি।
পাহাড়ের কালো নেতা অজিত মাহাতো জিন্দাবাদ। পুলিশ প্রশাসনকে কুর্মীদের দমন করা যায় না, যাবে না। পুলিশ সন্ত্রাসের বিরুদ্ধে আদিবাসী কর্মী সমাজ লড়ছে, লড়বে। পুলিশ সন্ত্রাসের বিরুদ্ধে আদিবাসী কর্মী সমাজ লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দিন।
লড়ছে, লড়বে।
আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দিন।
লড়ছে, লড়বে।
এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী কর্মী সমাজ লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দিন। আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দিন।
লড়ছে, লড়বে।
কোটশিলা ঘটনায় জেলবন্দিদের নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কোটশিলা ঘটনায় জেলবন্দিদের নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী কর্মী সমাজ লড়ছে, লড়বে। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী কর্মী সমাজ লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
আমাদের হক অধিকার ফিরিয়ে দিতে হবে। পুলিশ প্রশাসন দিয়ে কর্মীদের দমন করা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
এই পুলিশ প্রশাসন দিয়ে কর্মীদের দমন করা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দিন।
লড়ছে।
আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দিন।
লড়ছে, লড়বে।
এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী কর্মী সমাজ লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী কর্মী সমাজ লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দিন। আজকের প্রতিবাদী জনসভায় দলে দলে যোগ দিন। কোটশিলা ঘটনায় জেলবন্দিদের নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কোটশিলা ঘটনায় জেলবন্দিদের নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দুনিয়ার কুর্মী, দুনিয়ার কুর্মী, জয় গরা, জয় গরা। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী কর্মী সমাজ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অন্যায় অত্যাচার।